আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যেখানে খেয়াল করে দেখুন, আমাদের বরংগাইল হাই স্কুল মাঠে বিখ্যাত গ্রামের কাঁচা বাজারের দৃশ্য একটু দেখাই। এই বরংগাইল হাই স্কুল মাঠে কাঁচা বাজার মিলে সপ্তাহে দুদিন, সোম এবং বৃহস্পতিবার। যারা নাকি গ্রামের হাট বাজার মিস করেন তাদের জন্য এই ভিডিওটি করা। এখানে গৃহস্থর প্রচুর পরিমাণে বিভিন্ন তরি তরকারি শাক সবজির আমদানি হয়। এই যে এখানে প্রথমেই আমাদের একবারে দেশি পিওর সাজনার দাম দেখানোর চেষ্টা করি। আমার এক গৃহস্থ ভাই এখানে খুব সুন্দর সুন্দর সাজনা নিয়ে আসছে, সে সুন্দরভাবে আটি বেঁধে এনেছে। এই যে খেয়াল করে দেখুন, এই আটিগুলি কত টাকা পার পিস বিক্রি করতেছে, আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই সাজনা আটি কত করে বেচতেছেন?
এই পনেরো বিশ টাকা।
পনেরো বিশ টাকা। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসলে আমরা শহর এলাকায় যারা বাস করি, এই এই সাজনাগুলি আটি আমরা মূলত তিরিশ থেকে চল্লিশ টাকা মুঠা ক্রয় করি। চাচা কত দাম কইছেন?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি কইছেন। আচ্ছা, ধন্যবাদ। এই যে আমাদের বিখ্যাত কচু, যারা ইলিশ মাছ কচু খেতে পছন্দ করেন তারা এই বরংগাইল হাটে আসতে পারেন। এখানে অতি অল্প মূল্যে বড় বড় কচু পেয়ে যাবেন, সাথে এখানে কচুর লতিও আছে। আমি কচুর দামগুলি জানানোর চেষ্টা করি, আমার গৃহস্থ ভাই কত টাকা পার পিস এখানে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তাহলে ভাই কচু কত করে বিক্রি করতেছেন?
কচু পার পিস সত্তর, ষাট, আশি, পঞ্চাশ।
পার পিস সত্তর ষাট আশি, মানে এটা মূলত সাইজের উপরে নির্ভর করে দামটা।
হ্যাঁ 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 সাইজের উপর নির্ভর করে।
তো মোটামুটি বড়টা কয় কেজি হইতে পারে? চার পাঁচ কেজি হইব না? একটা পাঁচ কেজি হইব, সর্বোচ্চ আশি টাকা দাম।
পাঁচ কেজি, পাঁচ কেজি।
খেয়াল করে দেখুন দর্শক ভাইরা, আমরা এগুলি ঢাকা যারা বসবাস করি তারাই পাঁচ কেজি একটা কচু কিনতে গেলে আমাদের কাছে দুইশো টাকা লাগে, অথচ এই গৃহস্থরা মূলত যারা উৎপাদন করে তারা দাম পায় না। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এখানে আমার আরেক ভাই সুন্দর সুন্দর কচুর লতি বিক্রি করতেছে। মূলত পাশে যে কচু দেখাইলাম ওই কচুর লতি হইলে এগুলি।
আসসালামু আলাইকুম ভাইজান, এই কচুর লতি কি কেজি বিক্রি করতেছেন না আটি বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। কেজি কেজি ষাট টাকা।
কেজি কত টাকা বিক্রি করতেছে? ষাট টাকা। এই কচুর লতিগুলি ভাই ষাট টাকা দাম চাইতেছে, হয়তো আর একটু কম বেশি হইলে বিক্রি করবো পঞ্চাশ। আসসালামু আলাইকুম। আসলে আমার গৃহস্থ ভাইরাও খুব বিপদ আছে, এই এলাকায় বৃষ্টি হয় না, আশেপাশের জেলায় তো মূলত বৃষ্টি হয়েছে। গতকাল ঢাকার মানুষ অনেকে ভাইসা গেছে, অথচ ঢাকার পাশেই এই মানিকগঞ্জ জেলা এখানে কোনো বৃষ্টি হয় নাই। কচু উৎপাদন করতে প্রচুর পরিমাণে পানি লাগে।
পানি পানি ছাড়া
এই যে এখানে আমাদের স্বাদের লাউ আছে, আমার আরেক ভাই, আমার বড় ভাই লাউ বিক্রি করতেছে। এই লাউ কত করে বিক্রি করতেছেন ভাই?
তিরিশটা, পঁয়ত্রিশটা, চল্লিশটা।
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, মানে সাইজ বুঝায়, বড়টা একটু দাম বেশি, ছোটটা একটু কম দাম।
হ্যাঁ, সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার বড় ভাই এই লাউগুলি বিক্রি করতেছে তিরিশ থেকে চল্লিশ টাকা। মূলত এটা সাইজের উপর নির্ভর করে, নর্মালটা তিরিশ টাকা, ভালোটা চল্লিশ টাকা। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে আমার আরেক গৃহস্থ ভাই খুব সুন্দর ভেন্ডি নিয়ে আসছে। যারা জাগো নাকি ক্যালসিয়ামের অভাব আছে তারা বেশি বেশি ভেন্ডি খাইবেন। ভেন্ডি আমারও খুব নিজেরও পছন্দ। তা আমি একটু ভাই কত টাকা করে দাম কেজি বিক্রি করতেছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ রাখছে ভালো।
এই ভেন্ডি কি কিনে আনছেন না আপনার আপনি লাগাইছেন?
না না, লাগাইছি লাগাইছি।
এইবার তো বৃষ্টি নাই, এবার তো মনে হয় খুব ভালো হয় নাই নাকি?
বৃষ্টির জন্য ফলন কম, ফলন কম।
বৃষ্টির জন্য ফলন কম। তাহলে কেজি কত বেচতেছেন আজকে?
তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। এটা কি একদম একটু কম আছে?
না, কমে বেচতেছি না।
কমে বেচতেছেন না, খরচ অনেক বেশি হয়েছে, উৎপাদন ওরকম ফলন পাইতেছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ ভাই, দোয়া করি তাড়াতাড়ি আপনার এলাকায় বৃষ্টি হোক।
আচ্ছা, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম। এই যে এখানে আমার আরেক ব্যবসায়ী ভাই সুন্দর সুন্দর, এটা কি করল্লা ভাই নাকি এটা উস্তা? উস্তা বিক্রি করতেছে। সাথে ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর পটল আছে, যারা নাকি পটল ভাজি খাইতে পছন্দ করেন বরঙ্গাইল বাজারে চলে আসবেন প্রতি বৃহস্পতিবার এবং সোমবার এখানে সাপ্তাহিক হাট বসে। এবং এই যে এখানে সুন্দর সুন্দর লেবু আছে, এটা কি লেবু ভাই?
ভাই এলাচি লেবু, পাহাড়ি লেবু খেলে এলাচি লেবু।
এলাপি এলাচি লেবু। এটা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে তো আলহামদুলিল্লাহ রোদ কম, মনে হয় ভালোই আছেন একটু আজকে।
জি ভাই, জি ভাই।
তাহলে পটল কত করে বেচতে আছেন ভাই আজকে?
পটল ভাই পঞ্চাশ টাকা বেচতেছি, পাঁচচল্লিশ টাকা বেচতেছি কেজি।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি বেচতে আছেন।
জি ভাই,
তো গত সপ্তাহে পটলটা কত বেচছেন?
পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা বেচতেছি।
মানে এই সপ্তাহে তাহলে পাঁচ টাকা কমছে। আর ভাই এটাই যে আমাদের মানিকগঞ্জের, এটা কি আমাদের মানিকগঞ্জের না বাইরের?
এটা মানিকগঞ্জ আড়ত থেকে আনা ভাই,
মানিকগঞ্জ আড়ত থেকে আনা, এটা মনে হয় আমাদের মানিকগঞ্জ জেলার না, শিউর না।
হতে পারে আর না পারে শিওর না আমি।
এটা কত করে বেচতেছেন এই করলাটা?
পাঁচচল্লিশ পঞ্চাশ।
পাঁচচল্লিশ পঞ্চাশ।
জি। লেবু,
ও সরি, লেবু কত করে কেজি নাকি হালি?
লেবুর কেজি ডাইরেক্ট চল্লিশ টাকা কেজি ভাই, খালি না আমরা কেজিতে আনা, কেজিতে বিক্রি।
ডাইরেক্ট চল্লিশ টাকা কেজি। ভাই তিরিশ টাকা রাখা যায় না?
আর যাইবো ভাই সময় হইলে, এখন না।
আজকে হইব না।
কাকা
এই যে এখানে খেয়াল করে দেখুন, খুব সুন্দর সুন্দর কুমড়া, এগুলি অনেকে মিষ্টি কুমড়া বলেন, আমরা আমাদের অঞ্চলে মূলত আমরা এগুলি মিষ্টি কুমড়াই বলে থাকি। আবার সিরাজগঞ্জের মানুষ এগুলি বিলাতেও বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকেন। এই বরংগাইল বাজার আসলে প্রচুর পরিমাণে আপনারা এই মিষ্টি কুমড়া পেয়ে যাবেন। এই যে এখানে আমার এক কাছের খুব পরিচিত এবং আত্মীয় আমার বলা চলে, আত্মীয়টা এখানে পরিচয় দিলাম না, শ্বশুর বাড়ির আত্মীয় যেহেতু। তে ভাই মূলত বড় ধরনের একজন গৃহস্থ, সে প্রচুর পরিমাণে এখানে মিষ্টি কুমড়া নিয়ে আসছে। আমি ভাইয়ের কাছ থেকে এই বড় সাইজ মিষ্টি কুমড়াটার দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই কথা তো আসতে কোন রোদ তো আজকে কম, আজকে তো কত জোরে হওয়ার কথা।
হ্যাঁ, কিন্তু মালের যে পরিস্থিতি কত অস্ত হয়ে আসে
ও মানে দাম ভালো না লেগে কথা আহে না।
কথা হয় না।
আচ্ছা ভাই, এটা কত করে মানে পাইকারি দামটা কত করে পার পিস চাইতেছেন?
এমনি পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা চাই।
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, হয়তো আর একটু কম বেশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ, কম বিক্রি করবো আর কি।
আর যদি খুচরা বিক্রি করেন তাহলে কত করে বিক্রি করেন এগুলি?
খুচরাও পাইকারি যে এমনি খুচরাও খোটা বেশ কম হয় না আর কি, খুচরা কাছাকাছি আর কি।
ওই পাইকারি খুচরা মূলত খুব কাছাকাছি আর কি। আচ্ছা শান্ত ভাই, এই যে এখানে তো আরেকটা সাইজ আছে, যে ছোট সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, ওটা বিশ টাকা বাইশ টাকা যায়
বিশ টাকা বাইশ টাকা। আর ওই যে এটা তো ক্যাট মূলত একটু ফাটা ফোটা বা সাইজে ছোট, এটা কত বিক্রি করতেছেন?
ফাটা ফাটা গরু খাদ্যের জন্য। এটা কত দেবো? দশ টাকা বেতন লাগবো, পনেরো টাকা বেতন লাগবো।
দশ টাকা পনেরো টাকা।
হ্যাঁ,
আসলে প্রিয় ভিউয়ার্স, আপনার একটা জিনিস খেয়াল করে দেখুন, আমাদের গৃহস্থরা গেলে উৎপাদন করে অনেক কষ্ট করে, অথচ এদের মূলত এদেরই পয়সা পাওয়ার কথা, অথচ এদের ন্যায্য মূল্যটা এরা কখনোই পায় না। এরা রোদে পুড়ে কাঠখড় পুড়িয়ে তারপর এগুলি উৎপাদন করে, অথচ এই পয়সাগুলি নিয়ে যায় মূলত মধ্যস্থতা ভোগীরা। এই যে এখানে কত সুন্দর সুন্দর মিষ্টি কুমড়াগুলি মাত্র নাকি বিশ থেকে বাইশ টাকা পার পিস বিক্রি হইতেছে।
নেন ওটা তিরিশ টাকা দেন, না পঁচিশ টাকা নিয়ে আসবেন না।
আচ্ছা বড় ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসলে উনি আমার সম্পর্কে সুমন্দি হয়, এর লিগে পরিচয়টা আপনাকে দিবার চাইছিলাম না, আমি মূলত মানিকগঞ্জে বিয়ে করছি। আর এই যে আমার আরেক বড় ভাই, এই যে এখানে খুব সুন্দর সুন্দর তরমুজ বিক্রি হইতেছে। এই তরমুজগুলি মূলত খুলনা এলাকার তরমুজ, সাইজ অনেকটাই ছোট, কিন্তু ওর কালার দেখুন খুব সুন্দর কালার, একবারে টকটকা লাল। এগুলি জোড়া বিক্রি হইতেছে একশো টাকা।
আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন নি? মিষ্টি আলু কত করে? মানে পাল্লা দেড়শো, পাঁচ তিরিশে দেড়শো, তার মানে ত্রিশ টাকা কেজি। এটা কি মিষ্টি? টেস্ট করছেন আপনি? এটা এটা কিনে আনছেন আপনি? আচ্ছা, আমার এই বাবাজি টেস্ট করে না, বাবাজি এগুলি কিনে আনছে। কথা শুনে অনেক ভালো লাগলো। অনেকে তো জোর করেই বলে না এগুলি মিষ্টি অনেক। এগুলি আজকে বরঙ্গাল হাটে বিক্রি হইতেছে ত্রিশ টাকা কেজি। পাল্লা নিলে আর একটু কম আছে নি দু এক টাকা,
কতজনে কম বেচে এটা নিশ্চয়।
বুঝতে পারছি আপনি দেড়শো টাকা পাল্লা। আচ্ছা ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম। তাই ভাই কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন ভাই? আসলে ভাই বেচা অনেক ব্যস্ত আছে। ভাই কাঁচামরিচ কত ব্যস্ত আছেন? আশি টাকা। এটা কি মরিচ ভাই? কারেন্ট মরিচ, মানে কারেন্টের মতো ঝাল। এই বিন্দু মরিচ কত বেচছেন? ষাট টাকা। আর ওদে মরিচ কি মোটামুটি কি এবার তো মনে হয় খুব ভালো হয় না, খরা তো গাছে মরে যাইতেছে। আর ওদের আমি ভিডিও করছি, দেখলাম ম্যাক্সিমাম মরিচ সাইজ ভালো হয় না এখনো। আচ্ছা ধন্যবাদ। এই যে আমার এক গৃহস্থ ভাইয়ের লোকে দেখা হইলো, উনি আর ওদের মরিচ বিক্রি করে আছে বিন্দু মরিচ ষাট টাকা। আচ্ছা ধন্যবাদ। আর এই যে আমাদের সাদা ডায়মন্ড আলু, এই ডায়মন্ড আলুটা আজকে কত টাকা বরঙ্গালি বিক্রি হইতেছে? আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন নি? এই ডায়মন্ড আলু, এটা তো ডায়মন্ড আলুই নাকি সাদা?
ষাট টাকা কেজি।
এটা ষাট ব্যস্ত আছেন। তাহলে যে যেটা লাল যেটা, এটা স্টিক, এটার থেকে কি এটা দাম বেশি?
ষাট বেচতেছে। না, এটা দাম বেশি, স্টেকের দাম কম।
স্টিকের দাম কম, এটা খাইতে ভালো।
এটা খাইতে ভালো।
এটা কি আমাদের এই আলুটা কি মানিকগঞ্জেরই নাকি বাইরে থেকে আনছেন?
এটা মানিকগঞ্জের আলু।
এটা মানিকগঞ্জের, মানে ষাট টাকা ব্যস্ত আছেন খুচরা, খুচরা ষাট টাকা।
মানিকগঞ্জের। হ্যাঁ, ষাট টাকা বেচতেছে খুচরা।
আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আমার আরেক বড় ভাইয়ের কাছে এই যে কাটিমন আলু ব্যস্ত আছে, এটা তো কাটিমনি ভাই নাকি? কাটিলাল, কাটিলাল, এটা কত ব্যস্ত আছেন কাটিলাল ভাই? ষাট টাকা। বেশি না নাকি একটু ক্যামেরাতে বেশি করেন না? পঞ্চান্ন, ষাট টাকা। বেচা কিনি কেমন আজকে? বেচা কিনি খুব একটা না হলে আজকে আরামে আছেন, বাতাস আছে আজকে নাকি? আসলে দুঃখের বিষয়, আমার এই জন্মস্থান তো মানিকগঞ্জ, মূলত গাজীপুর বা গাজীপুর বড় হয়েছি, কিন্তু মানিকগঞ্জ জেলায় এখনো বৃষ্টি হয় নাই। অথচ গাজীপুর এবং ঢাকা দিয়ে গতকাল প্রায় চার ঘন্টা বৃষ্টি হয়েছে রাত্রে, শিলা বৃষ্টি যাকে বলে। আর আমার জন্মস্থান এলাকায় এখনো বৃষ্টির দেখা মেলে নাই ভাইয়েরা। এর জন্য সব ধরনের সবজি তরি তরকারির দাম অনেকটাই বাড়তি, আর বাড়তি হলে অটোমেটিকলি বেচা কিনা কমে যায় ব্যবসায়ীদের, নাকি ভাই?
আচ্ছা, ভালো থাকেন ভাই, ধন্যবাদ। যে আমার ভাইয়ের কাছে শুনেন, ভাই বললো যে আসলে আগে আমরা মূলত যারা গরিব মানুষ বেশি আলু খাইতাম, এখন তো আলু খাওয়ার সমস্যা। আলু আলু কত করে কিনলেন বড় ভাই?
আলু কিনলাম ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আসলে আলু তো আমাদের অনেকটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে দেখা যায়।
আলু নিয়ন্ত্রণের বাইরে না, মানে আলু এখন স্বপ্নের মতো হয়ে গেছে। আলু খাওয়াটা গরিব মানুষের জন্য, আমাদের মানুষের জন্য, মানে এই মাংস খাওয়া আর আলু খাওয়া সমান সমান।
সমান কথা। অরিজিনালি আপনার আমার যে ধারণা আপনার সাথে মিলে কিনা, আসল তো বর্তমান যে বাজার, দুই এক বছর আগে এই সময় মূলত আমরা পঁচিশ থেকে তিরিশ টাকা আলু খাইছি, তাই না?
হুম, বিশ থেকে পঁচিশ টাকা হলো সর্বোচ্চ।
সর্বোচ্চ ছিল,
দশ টাকাতে শুরু হয়েছে, লাস্টে যায় আর কি বর্ষায় বিশ পঁচিশ হয়েছে। এই সিজনে হয়তো ওই পনেরো বিশের ভিতরেই থাকে।
পনেরো বিশ ছিল।
কিন্তু বর্তমানে যে বাজার, আপনার আলু বা ওই যে অন্যান্য যে সব সবজি সবই কৃষকের নাগালে বাইরে চলে গেছে,
মানে আমরা যারা কিনে খাই তাদের নাগালে বাইরে চলে গেছে গা,
বাইরে চলে গেছে। এটা একটা কারণ হলো উৎপাদন খরচ বাইরে গেছে, আর উৎপাদন খরা, উৎপাদনও কম।
উৎপাদন করে বাইরে গেছে, প্রচন্ড খরা, কৃষক তো মূলত ওইভাবে উৎপাদন করা পারতেছে না।
এবার আলুর ফলনও অনেক কম, এই প্রাকৃতিক দুর্যোগ আছে কিছুটা, এই জন্য আজ পেঁয়াজও মনে করেন ওই একই অবস্থা।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
এই শুধুমাত্র একমাত্র দুধের বাজারটা কম আছে, পানি পানি পানির দামে
দুধের বাজার চল্লিশ টাকা এখন আমার মানিকগঞ্জের দুধ চল্লিশ টাকা এখনো পাওয়া যায়,
পঁয়ত্রিশ চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ বিক্রি
সর্বোচ্চ পঞ্চাশ
এই হলো।
দুধের বাজার, ষাট টাকা।
আর এক কেজি সাদার দাম ষাট টাকা।
মানে গরু পালা মুশকিল এখন,
খালি না ঘাস বুনা গরুর খাদ্য ই করা হয়, কিন্তু তাতে দুধের উৎপাদন কম, তারপরে দাম কম।
দাম কম। আচ্ছা, ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে বরংগাইল কাঁচা বাজার থেকে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।